আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগে নতুন পরিপত্র জারি করল শিক্ষা মন্ত্রণালয়। উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এই নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে বলছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক ব্যতীত অন্যান্য এমপিওভুক্ত পদে নিয়োগ সুপারিশ ও নিয়োগপত্র প্রদান সংক্রান্ত নতুন পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর জারিকৃত এই পরিপত্রে নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপে নির্দিষ্ট বয়সসীমা, দায়িত্ব এবং বিধিনিষেধ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, এমপিভুক্ত বেসরকারি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও স্নাতক পাস কলেজসমূহে প্রবেশ পর্যায়ে শিক্ষক ব্যতীত ট্রেড অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কম কম্পিউটার অপারেটর, হিসাব সহকারী, ল্যাব সহকারী, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, আয়া, অফিস সহায়ক সহ অন্যান্য পদের জন্য নিয়োগ সুপারিশ প্রদান ও নিয়োগপত্র ইস্যু সংক্রান্ত নির্দেশনা এই পরিপত্রের মাধ্যমে জারি করা হলো। পরিপত্রে বলা হয়, নিয়োগ কমিটির কাছ থেকে নিয়োগের জন্য সুপারিশ পাওয়ার এক মাসের মধ্যে প্রার্থীকে রেজিস্টার্ড ডাকযোগে নিয়োগপত্র পাঠাতে হবে। এ সময়ের মধ্যে নিয়োগপত্র না পাঠালে তা অসদাচরণ হিসেবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত সহ বিধিমালার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও দায়িত্বহীন আচরণের জন্য ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বাতিলের সুপারিশ করা হবে। শূন্যপদ নিরূপণ প্রসঙ্গে বলা হয়েছে, প্রতিষ্ঠান প্রধান এমপিও নীতিমালা দু হাজার এক অনুযায়ী যথাযথ যাচাই করে শূন্য বা নবসৃষ্ট পদের বিবরণী তৈরি করবেন এবং তা প্রতি বছর একত্রিশ আগস্টের মধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে জেলা শিক্ষা অফিসারে পাঠাবেন। জেলা শিক্ষা অফিসার একই বছরের পনেরো সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে এসব তথ্য প্রেরণ করবেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর তিরিশ সেপ্টেম্বরের মধ্যে উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা চূড়ান্ত করবে। প্রাপ্যতাবিহীন পদের জন্য নিয়োগের প্রস্তাব দেওয়া হলে তার দায়ভার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে বলেও পরিপত্রে উল্লেখ করা হয়েছে। সুপারিশ পাওয়ার পর ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিকে সভা করে নিয়োগ রেজুলেশন পাশ করতে হবে এবং নিয়োগপ্রাপ্ত প্রার্থীর আবেদনে উল্লেখিত মোবাইল নম্বরে বিষয়টি অবহিত করতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর একটি নির্ধারিত টেমপ্লেট ওয়েবসাইটে প্রকাশ করবে, যা নিয়োগপত্র ইস্যুর জন্য ব্যবহার করতে হবে। নিয়োগপত্র ইস্যু থেকে শুরু করে শূন্যপদ নিরূপণ পর্যন্ত প্রতিটি ধাপের প্রাসঙ্গিক কাগজপত্র স্থায়ীভাবে সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে উপজেলা শিক্ষা অফিস ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে। পরিপত্রে আরও বলা হয়, এ নির্দেশনার বাস্তবায়নে কোনো ধরনের ব্যাখ্যার প্রয়োজন হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নতুন পরিপত্রের ফলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের দু হাজার পঁচিশ সালের দশ জানুয়ারি জারি করা পরিপত্রের সংশ্লিষ্ট অংশসমূহ রহিত করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যারা নিউজটি শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদগুলোতে যেভাবে নিয়োগ বাণিজ্য করা হয়েছিল প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠান প্রধান এবং ম্যানেজিং কমিটির সভাপতি সহ ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যরা মিলে যেভাবে নিয়োগ বাণিজ্য মেতে উঠতেন, সেই সুযোগ আর থাকছে না। সরকার এটাকে একেবারে বন্ধ করে দিয়েছে। এই ধরনের উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। এখন থেকে অন্তত যোগ্য প্রার্থীরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এই পদগুলোতে আসবে, যার ফলে শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রমে অগ্রগতি সাধিত হবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। শিক্ষক ও শিক্ষা সংশ্লিষ্ট যাবতীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি নিয়মিত দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।